ফরিদপুরের সন্ধানী ডোনার ক্লাবের উদ্যোগে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে নিহত পরিবারের সদস্য ও আহতদের মাঝে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। শনিবার রাতে ফরিদপুর প্রেস ক্লাবের মরহুম অ্যাডভোকেট শামসুদ্দিন মোল্লা মিলনায়তনে এই আর্থিক সহযোগিতা প্রদান করেন সন্ধানী ডোনার ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি হৃদরোগ চিকিৎসক ডাক্তার মোস্তাফিজুর রহমান শামীম। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা, ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকী, সাধারণ সম্পাদক মাহবুবুল ইসলাম পিকুল, সিনিয়র সহসভাপতি মাহবুব হোসেন পিয়াল, জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনু, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক আবরার নাদিম ইতু, আরাফাত হোসেন, চিকিৎসক ডাক্তার আলী আকবর বিশ্বাস সহ ফরিদপুর প্রেস ক্লাবের সদস্যবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। কোটা আন্দোলনের নিহত ৫ জন পরিবারের মাঝে প্রত্যেককে ২০,০০০ টাকা করে, আহত ২৫ জনের মধ্যে ৪,০০০ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়।